আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এ ধরেন ধরেন ধরেন, খুশি হয়ে দিছি, ধরেন। এই ধরেন ধরেন ধরেন, খায়া দোয়া করবেন, ধরেন। এই মুরব্বী ধরেন ধরেন ধরেন, খায়া দোয়া করবেন। আজকের ভিডিওর যাবতীয় খরচ বহন করেছেন আমাদের ঢাকার মাইনুদ্দিন ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন। ধরেন ধরেন, সবাই মাইনুদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন। ধরেন ধরেন। আর আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে থাকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধরেন ধরেন। আসসালামু আলাইকুম। নেন নেন নেন, ধরেন ধরেন, সবাই মাইনুদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন। ধরেন। আজকের ভিডিওর যাবতীয় খরচ বহন করেছেন ঢাকার মাইনুদ্দিন ভাই, সবাই মাইনুদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন। ধরেন
মুরব্বী ধরেন ধরেন
নেন নেন, পায়ে শেষের দিকে ধরেন ধরেন
ধরেন ধরেন। হ্যাঁ,
ধরেন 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 ধরেন, শোনাই ধরেন, আপনি নেন।
সম্ভব না।
এই মুরব্বী আপনি নেন, আপনি নেন, ধরেন ধরেন
নেন, ধরেন ধরেন।
ধরেন।
হ্যাঁ শেষ।